সম্মানিত শরীক, আসসালামু আলাইকুম। সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে ভিডিওতে আপনাদেরকে চমৎকার একটি বাড়ি দেখাচ্ছি। বাড়ির লোকেশন, বাড়ির দাম, বাড়ির ভিতর বাহির কেমন, সব কিছুই আপনাদেরকে দেখাচ্ছি এই ভিডিওতে। যারা কম বাজেটের মধ্যে মোটামুটি ভালো মানের একটা বাড়ি খুঁজতেছেন, ভিডিওটি তাদের জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে এই বিষয়ে সম্পূর্ণ জেনে এবং বুঝে বাড়ি কিনতে সিদ্ধান্ত নিতে সহজ হবে। ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে যে বাড়িটি দেখতে পাচ্ছেন, বাড়িটি চারতলা কমপ্লিট করা রয়েছে। মূলত এই বাড়িটি ছয়তলা ফাউন্ডেশনের একটা বাড়ি। বাড়ির নিচতলায় রয়েছে প্রশস্ত তিনটি দোকান। এই দোকানগুলো অলরেডি ভাড়া দেওয়া রয়েছে। আর বাড়ির অন্য অন্য যে ফ্লোরগুলো রয়েছে, ওই ফ্লোরগুলো বেডরুম হিসেবে ব্যবহার করা হচ্ছে। তো বাড়ির ভিতরে কি রয়েছে, বাড়ির বাহিরের অংশে কি রয়েছে, সব কিছু আপনাদেরকে দেখাচ্ছি। আমি এই মুহূর্তে বড় রাস্তার পাশে দাঁড়িয়ে রয়েছি। মূলত বাড়ির সামনের যে রাস্তাটা, রাস্তাটা তিরিশ ফিটের একটা রাস্তা। ভিডিও স্ক্রিনে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন আস্তরবিহীন যেই বাড়িটি, এই বাড়িটি বিক্রি হচ্ছে। বাড়ির মূল্য একেবারেই কম। আর এই বাড়ি থেকে ভাড়া আসে সত্তর হাজার টাকা প্রতি মাসে। এই বাড়ি থেকে সত্তর হাজার টাকার মতো ভাড়া আসে। বাড়িতে জমির পরিমাণ হচ্ছে তিন কাঠা। ভিউয়ার্স, আমরা বাড়ির ভিতরে যাচ্ছি, ভিতরের অংশটা আপনাদেরকে দেখাবো। আপনাদেরকে বলে রাখছি, এই বাড়িতে গ্যাস সংযোগ রয়েছে, বৈধ গ্যাস সংযোগ রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে এক ডাবল গ্যাসের চুলা, এরকম দুই ডাবল গ্যাস সংযোগ সহ এই বাড়িটি। আর এই বাড়িটি মূলত দুই ইউনিটের বাড়ি, প্রতি ইউনিটে তিনটি করে বেডরুম রয়েছে, তিনটি করে বেডরুম রয়েছে এই বাড়িতে। আমি একটি ইউনিটে ঢুকবো আপনাদেরকে দেখানোর জন্য রুমগুলো কেমন। বাড়িটি যেখানে অবস্থিত, বাড়ির পাশে তিরিশ ফিটের রাস্তা হওয়ায় এই বাড়ির যেই তিন কাঠা জমি, তিন কাঠা জমি থেকে কিছু অংশ জমি রাস্তায় চলে গেছে, সেই জন্য বাড়িটা কিছুটা সংকীর্ণ হয়ে গেছে, অর্থাৎ ছোট হয়ে গেছে, জমির পরিমাণটা অনেকটাই কমে গেছে। তো যাই হোক, যেই পজিশনে রয়েছে, আপনারা বাড়িটা যদি ক্রয় করেন, তিন কাঠা জমি সহায় এই বাড়ির রেজিস্ট্রি আপনারা পেয়ে যাবেন। যেহেতু প্রশস্ত বড় রাস্তা হয়েছে, সেই হিসেবে এখানে জমির ভ্যালু বেড়েছে, বাড়ির মূল্য বেড়েছে। তো সব দিক বিবেচনা করে যেহেতু সত্তর হাজার টাকার মতো এই বাড়ি থেকে ভাড়া আসতেছে, আপনারা চাইলে এই বাড়িটি ক্রয় করতে পারেন। বাড়ির মূল্যটাও আমি আপনাদেরকে ভিডিওতে দিয়ে দেব। অনেক ভিউয়ার্স রয়েছে ভিডিও টেনে টেনে দেখেন, তারা ভিডিওতে কমেন্ট করেন বাড়ির দাম কত, জমির পরিমাণ কত।
মূলত ভিডিওটি টেনে টেনে দেখলে ইনফরমেশনগুলো মিস করেন এবং সেই প্রশ্নগুলো আপনাদের মনে থেকে যায়, যার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখা আপনার উচিত, যেহেতু একটা বাড়ি আপনি ক্রয় করবেন। একটি ইউনিট দেখিয়ে আরও একটা ইউনিটে চলে আসলাম। এটা হচ্ছে একটা ওয়াশরুম, আপনারা দেখতে পাচ্ছেন। যেহেতু এই বাড়িটি দুই ইউনিটের বাড়ি, আর বাড়িটা একেবারে মেন রোডের সাথে থাকার কারণে আপনারা এই বাড়িটি কিনে সুবিধা পাবেন। এখানে ভাড়াটিয়ার কোনো অভাব হয় না। প্রত্যেকটা ভাড়াটিয়াই চায় সে যেন তার যাতায়াতের সুবিধা হয় এবং যেখানে সে ভাড়া থাকবে আশেপাশে তার কর্ম সংস্থানের যেই স্থাপনাগুলো রয়েছে স্থাপনাতে যাতে তারা সহজে যেতে পারে, সেই দিক বিবেচনা করেই কিন্তু এই সমস্ত বাড়িতে সাধারণ জনগণ বাসা ভাড়া নিয়ে থাকেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও এক ডাবল গ্যাসের চুলা রয়েছে। এই এই গ্যাসের চুলাগুলো বৈধ গ্যাস সংযোগ, আর দুইটি ইউনিটেই বিভক্ত রয়েছে এই বাড়িটা। আপনারা দেখতে পাচ্ছেন বাড়ির যে রুমগুলো মোটামুটি প্রশস্ত বেডরুম, প্রত্যেকটি রুমই কিন্তু এখানে ভাড়া হচ্ছে, ভাড়ার প্রচুর চাহিদা রয়েছে। সত্তর হাজার টাকার মতো ভাড়া আসে, আমি আপনাদেরকে একটু আগে অলরেডি বলে দিয়েছি। এটাও আপনাদেরকে বলেছি, অনেকেই হয়তো মন দিয়ে শোনেন না, তারপরেও আমি আবার বলতেছি, বাড়ির যেই জমির পরিমাণ, জমির পরিমাণ কাগজে রয়েছে তিন কাঠা, কিন্তু রাস্তা বড় হওয়ায় কিছুটা জমি রাস্তার জন্য ছেড়ে দেওয়া হয়েছে, যার জন্য ভবনটি একটু সংকীর্ণ হয়ে গেছে। এই ছিল বিষয়। আপনারা দেখতে পাচ্ছেন এখানেও কিচেন রুম রয়েছে, বেডরুম রয়েছে, ওয়াশরুম রয়েছে, সব মিলিয়ে পরিপূর্ণ একটা বাড়ি আপনারা ধরতেই পারেন। তো বাড়ির যে মূল্যটা, মূল্যটাও আমি আপনাদেরকে বলে দিচ্ছি, মাত্র এক কোটি তিরিশ লক্ষ টাকা হলে আপনারা এই বাড়িটা ক্রয় করতে পারবেন। এক কোটি তিরিশ লক্ষ টাকা হলে এই বাড়িটা আপনারা ক্রয় করতে পারবেন। ব্যবহার আমি প্রত্যেকটি ইউনিটেই কিন্তু যাচ্ছি, আপনাদেরকে প্রত্যেকটি ইউনিটেই দেখাচ্ছি। এটাও একটা বাথরুম আপনারা দেখতে পাচ্ছেন। এই যে এই ওয়াশরুমটা, ওয়াশরুমটাও কিন্তু টাইলস করা রয়েছে। এই যে রুমগুলো আপনারা দেখতে পাচ্ছেন, প্রত্যেকটি রুমেই কিন্তু ভাড়াটিয়া রয়েছে। এই যে বাড়িটা আপনারা দেখতে পাচ্ছেন, এই বাড়িতে ভাড়াটিয়া এবং বাড়ির মালিক উভয়ই কিন্তু বসবাস করে থাকেন। তো সব মিলিয়ে অলরেডি সত্তর হাজার টাকার মতো ভাড়া আসতেছে। আপনারা যদি এই রকম বাজেটের মধ্যে বাড়ি ক্রয় করতে চান, অনেক বিয়স রয়েছে যাদের বাজেট এরকম এক কোটি দেড় কোটি টাকা বাজেট, তারা চাইলে কমের মধ্যেই বলতে পারেন। মহাসড়কের কাছে, মেইন রোডের কাছে যে বাড়িগুলো, এগুলোর ভ্যালু বেশি থাকে, দাম বেশি থাকে, সেই দিক বিবেচনা করে মাত্র এক কোটি তিরিশ লক্ষ টাকায় আপনারা এই বাড়িটি পেয়ে যাচ্ছেন। নিচে যেই ফ্লোরগুলো আপনারা দেখেছেন, উপরতলায় অর্থাৎ তিনতলায় বা চারতলায় যে ফ্লোরগুলো রয়েছে, যেই ইউনিটগুলো রয়েছে প্রত্যেকটি ইউনিট কিন্তু একই সিস্টেমে তৈরি করা হয়েছে। তো আমরা এখন চারতলায় যাব, আপনারা আমাদের সাথে থাকুন, ভিডিওটি শেষ করুন। সম্পূর্ণ বাড়িটা দেখলে আপনি বুঝতে পারবেন এক কোটি তিরিশ লক্ষ টাকায় এই বাড়িটি আপনার গ্রহণযোগ্য বা আপনার পছন্দের বাড়ি হয় কিনা। দেশে এবং বিদেশে অনেক ভিউয়ার্স রয়েছে যারা বাসা ভাড়া দেওয়ার জন্য মূলত বাড়ি ক্রয় করে থাকেন। মহাসড়কের পাশে, বড় রাস্তার পাশে তারা বাড়ি খুঁজে থাকেন। তো আপনাদের উদ্দেশ্যেই এই বাড়িগুলোর সন্ধান আপনাদেরকে দিচ্ছি। যাদের বাজেট আছে তারা চাইলে এই বাড়িগুলো দেখতে পারেন এবং এই বাড়িগুলো ক্রয় করতে পারেন। ভিউয়ার্স, আমি এই মুহূর্তে চারতলায় রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন চারতলায় মূলত বাড়ির যে মালিক উনি নিজে এখানে থাকেন। আপনারা যদি বাড়ি ক্রয় করতে আসেন সরাসরি বাড়ির যে মালিক, মালিকের সাথে কথা বলতে পারেন, তার সাথে রেট ফয়সালা করে কিন্তু আপনারা নিতে পারেন। তো যেই রেটটা দেওয়া হয়েছে এটাই মোটামুটি ফিক্সড রেট। তারপরও যদি আপনাদের কমানোর ইচ্ছা থাকে আপনারা চাইলে বাড়ির মালিকের সাথে বসে হয়তো কিছুটা ডিসকাউন্ট পেতে পারেন। এই এই ছিল আমার ভাষ্য। বাড়িটি কোথায় সেটাও আপনাদেরকে বলবো এবং বাড়ির আশেপাশের যে চিত্রগুলো, এই চিত্রগুলো আপনাদেরকে দেখাবো। আমি অলরেডি ছাদের উপরে রয়েছি। ছাদে দুইটা পানির বড় বড় ট্যাঙ্কি দেখতে পাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। বাড়িতে কিছু গাছপালাও লাগানো রয়েছে। বাড়িটি ছয়তলা ফাউন্ডেশনের একটা বাড়ি, ছয়তলা ফাউন্ডেশনের একটা বাড়ি। উনি চারতলা পর্যন্ত কমপ্লিট করেছে। আপনারা চাইলে উপরে আরও দুইতলা পর্যন্ত করতে পারবেন। স্ক্রিনে অলরেডি আপনারা দেখতে পাচ্ছেন শহর কেন্দ্রিক বড় রাস্তার পাশে বাড়ির অবস্থান। এখানে যে ভবনগুলো দেখতে পাচ্ছেন ম্যাক্সিমাম ভবনই হচ্ছে শিল্প কারখানা, গার্মেন্টস এবং সোয়েটার ফ্যাক্টরি। এই সমস্ত ফ্যাক্টরিতে যারা কর্মরত রয়েছেন তারা কিন্তু আশেপাশের এই বাড়িগুলো পছন্দ করেন, তারা এই সমস্ত বাড়িতে ভাড়া থাকেন। কলামগুলোও আমি আপনাদেরকে দেখাচ্ছি, কলামের যে রডগুলো এগুলোও আপনাদেরকে দেখাচ্ছি। বাড়িটা একটু সংকীর্ণ হলেও এখানে বাড়ির কিন্তু বেলো রয়েছে। এই এই যে বাড়িটা, যেখানে বাড়ির আশেপাশে অনেকগুলো শিল্প প্রতিষ্ঠান থাকায় এখানে জমির যে বেলো, বেলোটা রয়েছে। ভিউয়ার্স, আপনারা অলরেডি দেখতে পাচ্ছেন শহর কেন্দ্রিক বাড়িটি। স্ক্রিনে অলরেডি গণবসতিপূর্ণ এরিয়া আপনারা দেখতে পাচ্ছেন এবং বাড়ির পাশেই প্রশস্ত তিরিশ ফিটের রাস্তা আপনারা আপনারা দেখেছেন। তো যদি আপনাদের এই বাড়িটি পছন্দ হয় স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি আছে এই নাম্বারটিতে যোগাযোগ করবেন। আর বাড়ির লোকেশনটাও আমি আপনাদেরকে বলে দিতেছি। বাড়ির লোকেশনটা হচ্ছে গাজীপুর বাসন সড়ক। গাজীপুর বাসন সড়ক। বাসন সড়ক মূলত একটা থানা, একটা পোস্ট অফিস এবং একটা গ্রামের নাম, যার জন্য তিনটি নামেই এক জায়গায় বাসন সড়ক বললে সবাই চিনবে। আর বাসন সড়ক একটা বাস স্ট্যান্ডও কিন্তু রয়েছে। আপনারা যদি ঢাকা থেকে আসেন সরাসরি গাজীপুরের বাসে বাসন সড়ক নামলে আপনারা এখানে সহজে আসতে পারবেন। বাড়িতে আসলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, আমি আপনাদেরকে এই বাড়ির সন্ধানটি পেয়ে দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরের ভিডিওতে।